প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তরুণ প্রজন্মের নেতৃত্বে গঠিত হওয়া নতুন বাংলাদেশে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি Shah Hadiuzzaman, প্রভাষক পৌরনীতি ও সুশাসন, বিএএফ শাহীন কলেজ, কুর্মিটোলা। আজকে আপনাদের সামনে কেন এসেছি এটা হয়তো আপনারা অনেকেই আঁচ করতে পেরেছেন। আমি দু একটি বিষয়ে কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। সাম্প্রতিক সময়ে অনলাইন জগতে একটি জিনিস খুব বেশি ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে ডিগ্রির পরীক্ষা আসলেই কি হবে নাকি আমাদেরকে অটোপাস দেওয়া হবে। এবং প্রতিনিয়ত আপনারা অনেকেই এই প্রশ্নটি আমাদের কাছে করছেন যে ডিগ্রি আমরা তো আন্দোলন করেছি, আমাদেরকে অটোপাস দেওয়া হবে কিনা বা আমাদের পরীক্ষা হবে কিনা। বিশাল বিশাল প্রশ্ন। আপনাদের এই সব প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি সুন্দর একটি সমাধানের দিকে আমরা যেতে পারবো। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট প্রতিনিয়ত দেখেন, আপনারা হয়তো দেখে থাকবেন গতকাল জাতীয় বিশ্ববিদ্যালয় একটি নোটিশ প্রকাশ করেছে। সেই নোটিশে ডিগ্রি দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা সেটি তারা নির্ধারণ করেছে অক্টোবর মাস থেকে এবং ডিগ্রি থার্ড ইয়ারের যে ফাইনাল পরীক্ষা সেটা নির্ধারণ করেছে নভেম্বর মাস থেকে। এবং এরও আগে তারা একটি নোটিশ প্রকাশ করেছিল, সেখানে দ্বিতীয় বর্ষের যে পরীক্ষা সেটি নভেম্বরে এবং তৃতীয় বর্ষের যে পরীক্ষা সেটা দেয়া হয়েছিল ডিসেম্বরে। সেই পরীক্ষা নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল যে পরীক্ষাটি আসলে হবে কি না বা এই পরীক্ষাটি কিভাবে হবে, বা আমরা যে আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যেই বাংলাদেশ অর্জন করলাম, সেই বাংলাদেশে এইচএসসির মতো আমাদেরকেও পরীক্ষা না দিয়ে পাশের সুযোগ দেয়া হবে কি না, একটি বিশাল প্রশ্ন ছিল আপনাদের সবার। আপনাদের এই প্রশ্নটি কতটুকু যৌক্তিক ছিল বা অযৌক্তিক ছিল সেই দিকে যাচ্ছি না। কয়েকটি কারণে ডিগ্রির ক্ষেত্রে আসলেই অটোপাস বা পরীক্ষা না দিয়ে পাশ করানো যায় না। প্রথমত, আপনাদের ডিগ্রির যে পরীক্ষা সেটা তিনটা ইয়ার মিলে, অর্থাৎ প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ, তিনটা বর্ষ মিলে তারপরে রেজাল্ট তৈরি হয়, এটা আপনারা জানেন। দুটো পরীক্ষা আপনারা ইতিমধ্যে দিয়ে ফেলেছেন, সুতরাং আর একটা পরীক্ষা না দিয়ে আপনাদের রেজাল্ট তৈরি কিন্তু কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে কি হতে পারে, যদি আপনাদেরকে অটোপাস দেয়া হয় সেক্ষেত্রে কি হবে, আপনাদের যাদের প্রথম বর্ষের রেজাল্ট খারাপ ছিল বা দ্বিতীয় বর্ষে যাদের রেজাল্ট খারাপ ছিল তারা কিন্তু আলটিমেট তৃতীয় বর্ষে যেও সেই প্রভাবটা পাবেন, সেই প্রভাবটা আপনাদের রেজাল্টের উপর পড়বে। সেক্ষেত্রে কিন্তু রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। সুতরাং এই একটা নেতিবাচক দিক আসতে পারে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে, অটোপাস যদি আপনাদেরকে দেয় তাহলে কি হতে পারে? আপনাদের যাদের প্রথম বর্ষে খারাপ করেছিলেন এবং চিন্তা করছেন যে আমরা ফাইনাল ইয়ারে যে এই গ্যাপটা পূরণ করব বা সেকেন্ড ইয়ারে গ্যাপটা পূরণ করব, সেই সুযোগটা কিন্তু আপনারা পাবেন না। সুতরাং বিভিন্ন কারণের পরিপ্রেক্ষিতে ডিগ্রিতে বা অনার্সে কোনোভাবেই অটোপাস কিন্তু সম্ভব না। এবং সেই অটোপাসের যে চিন্তাভাবনা বা পরীক্ষা না দিয়েই পাশ করানোর যে চিন্তাভাবনা, আপাতত মাথা থেকে এটা একেবারেই ঝেড়ে ফেলে দেন। গতকালকে আপনারা দেখেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু সুন্দর একটি নোটিশ প্রকাশ করেছে এবং সেই নোটিশে আপনাদের দুটো ইয়ার অর্থাৎ ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশ করেছে। কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে বা কখন কোন কোন দিনে কোন সাবজেক্টের পরীক্ষা, এই রুটিন কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে। সুতরাং আপনাদের পরীক্ষা কিন্তু হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় আরেক লাইন লিখেছে নিচে দেখলাম, সেখানে তারা বলেছে অন্তত প্রতিদিন শিক্ষার্থী যেন তিনবার তাদের ওয়েবসাইট চেক করে, অর্থাৎ পরীক্ষাটা হচ্ছে কিনা বা পরীক্ষা পেছানো হলো কিনা, এই বিভিন্ন যে তথ্যগুলো সেগুলো কিন্তু আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে নিতে পারবেন। দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, বিদ্যমান যে বন্যার যে একটা খারাপ পরিস্থিতি দেশে ছিল, এই সার্বিক অবস্থা বিবেচনায় কিন্তু আপনাদের পরীক্ষাটা প্রথমে ডিসেম্বরে ছিল, এর পরবর্তীতে মনে হয়েছে না পরিস্থিতি বর্তমানে ভালো আছে, যার কারণে কি করা হয়েছে পরীক্ষাটাকে কিন্তু এগিয়ে আনা হয়েছে। সুতরাং মাথা থেকে অটোপাসের চিন্তাভাবনা ঝেড়ে ফেলে একেবারে এখনই বই পড়তে বসতে হবে। মনে রাখতে হবে এই তৃতীয় বর্ষে যারা আছেন তাদের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ সময় এটি। আমি জানি যারা ডিগ্রিতে পড়াশোনা করেন অনেকেরই চাকরি আছে, অনেকেই ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত, হয়তো সময় দিতে পারেন না, এটা হতে পারে। কিন্তু যাদের প্রথম বর্ষে বা দ্বিতীয় বর্ষে রেজাল্ট খারাপ ছিল তাদের ক্ষেত্রে কিন্তু এটার কোনো বিকল্প নেই। আপনাকে বাকি দুই ইয়ার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের গ্যাপ কিন্তু আপনাকে এখান থেকেই পূরণ করতে হবে। সুতরাং যদি তিনটা ইয়ারের ভিতরে বলেন তাহলে সবচাইতে গুরুত্বপূর্ণ ইয়ার হচ্ছে এই তৃতীয় বর্ষটা। সুতরাং এই তৃতীয় বর্ষটা কীভাবে ভালো করা যায় সেই প্রস্তুতি কিন্তু আপনাদেরকে নিতে হবে এবং এখন থেকেই সেটা শুরু করতে হবে। কোনোভাবেই অটোপাস হচ্ছে না, আপনাদেরকে পড়ে পরীক্ষা দিতে হবে এবং সেই পরীক্ষার মাধ্যমে সুন্দর একটি রেজাল্ট কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে। এটাই ফাইনাল। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু তাদের নোটিশ প্রকাশ করেছে, সুতরাং পরীক্ষা কিন্তু হচ্ছে এবং পরীক্ষা হবে, এটাই শেষ। যদি রাজনৈতিক পরিস্থিতি বর্তমানে যেভাবে আছে এভাবেই থাকে তাহলে যে প্রকাশিত যে সময় আছে সেই সময়েই ইনশাল্লাহ পরীক্ষা হয়ে যাবে। যদি কোনোভাবে রাজনৈতিক অস্থিতিশীলতা বা দেশের কোনো সংকটের তৈরি হয়, সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তোবা আবার সিদ্ধান্ত পরিবর্তন করতেও পারে, তবে সেই সম্ভাবনাটা কিন্তু খুবই ক্ষীণ। সবচেয়ে বেশি সম্ভাবনা হচ্ছে নির্দিষ্ট সময়ে পরীক্ষাটা হয়ে যাওয়া এবং পরীক্ষাটা হয়েও যাবে। সুতরাং যে যেখানেই আছেন, যে যেখান থেকেই শুনছেন, আপনারা এখন থেকেই এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আর আপনাদের সহযোগিতা করার জন্য আমি সবসময় থাকি আপনাদের সাথে, আমি চেষ্টা করি। আমি জানি আপনারা যারা ডিগ্রিতে, বিশেষ করে যারা ডিগ্রিতে পড়াশোনা করেন হয়তো সময় করতে পারেন না, বা অনেকেই দেশের বাইরে আছেন, যারা বিভিন্ন সময় এসে পরীক্ষা দিতে চান, তারপরে হচ্ছে যারা একটু কম পড়ে পাশ করতে চান, তারপরে হচ্ছে যারা নিয়মিত ক্লাস করতে পারবেন না তারা প্রাইভেট ডিগ্রি করছেন, অনেকেই জবের প্রমোশনের জন্য এই কাজটা করেন যে আমরা ডিগ্রি প্রাইভেটভাবে করে নেই। সবার ক্ষেত্রে এই রেজাল্টটা যেমন গুরুত্বপূর্ণ, এই সময়টাও কিন্তু গুরুত্বপূর্ণ। আপনাদের হাতে সময় আছে কিন্তু খুবই কম। অল্প একটু সময়ে আপনাদের যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো নিয়ে একটি সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে আপনাদেরকে এখন থেকে এগিয়ে যেতে হবে। আপনাদের যদি কোনো সমস্যা হয়, কোনো বিষয়ে জানতে যদি সমস্যা হয় বা কোনো বিষয়ের সাজেশন আমি সবসময় করার চেষ্টা করি, হয়তো আপনাদের পরীক্ষাকে সামনে রেখে সেই জিনিসটা ইনশাআল্লাহ চেষ্টা করছি এবং করব। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন বিষয়ের সাজেশন কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি এবং কয়েকটা বিষয় বাকি আছে, আপনারা প্রতিনিয়ত আমাকে বলছেন, তো আমিও চেষ্টা করে যাচ্ছি এবং আমি চেষ্টা করব আপনাদের পরীক্ষাগুলো সুন্দর হোক, আপনাদের জীবনটাও সুন্দর হোক। যেহেতু এই বর্ষটাই সবচাইতে গুরুত্বপূর্ণ এবং খুব দেশের যে রাজনৈতিক অস্থিতিশীলতা, দীর্ঘ একটা সময় আপনারা কিন্তু পড়ালেখার বাইরে ছিলেন, সেটা আমরা জানি। দীর্ঘ একটা সময় আপনারা আন্দোলন সংগ্রামের মাধ্যমে নতুন একটা বাংলাদেশ অর্জন করেছেন। সেই বাংলাদেশের নেতৃত্ব আপনাদেরই হাতে, আপনাদের মাধ্যমেই এই দেশটি সুন্দর সুচারুভাবে পরিচালিত হোক, এটা আমাদের সকলের প্রত্যাশা। আপনারাই শিক্ষার্থী, আপনাদেরকেই জানতে হবে, দেশের নেতৃত্বের যে হাল সেটা আপনাদেরকেই ধরতে হবে। তরুণ প্রজন্মের হাতেই দেশের নেতৃত্ব প্রতিষ্ঠা পাক, এটা আমরা সবসময় চাই। এবং আপনাদের পাশে যদি থাকতে পারি, আপনাদের পাশে সহযোগিতা করতে পারি, সেটা আমাদের জন্য বড় পাওয়া। আমরা সেটা সবসময় চেষ্টা করছি এবং চেষ্টা করব। সুতরাং যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি এই একটি অনুরোধ, যে বাংলাদেশ আপনারা অর্জন করেছেন সেই বাংলাদেশটা যেন সুন্দর হয়, সেই বাংলাদেশের যেন আইনের শাসন প্রতিষ্ঠিত হয়, এখানে যেন সুশাসন প্রতিষ্ঠা হয়, সেই সার্বিক প্রচেষ্টা যেন আপনাদের থাকে।
যাই হোক, সবার উদ্দেশ্যে শেষ কথাটি যেটা বলতে চাই সেটি হচ্ছে, আপনাদের পরীক্ষা হচ্ছে, আপনাদের পরীক্ষা হবে, এটাই হচ্ছে এখন পর্যন্ত ফাইনাল। যদি পরিস্থিতি ঠিক না থাকে হয়তো পরীক্ষা পেছানো হতে পারে, কিন্তু পরীক্ষা হবে না এই কথা কিন্তু বলা যাবে না। সুতরাং কিভাবে পড়াশোনা করতে হবে বিষয়গুলো আপনারা জানেন, ঠিক কিভাবে লিখতে হবে এই সম্পর্কেও আপনাদেরকে বলা আছে। তো কিভাবে কিছু কিছু সুন্দর নাম্বার পাওয়ার কিছু টেকনিক আছে সেই সম্পর্কেও আমি আপনাদের সাথে আলোচনা করেছি। তো সেই বিষয়গুলো আপনারা অনুসরণ করবেন, সুন্দর করে লিখবেন, সুন্দর একটা রেজাল্ট করবেন এবং যাদের যে বিষয়ে কোনো সমস্যা হয় আপনাদের সে বিষয়ে আমার সাথে বলতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার। সকলে ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আবার দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।